আমার চুলের মধ্যে এটা কি অ্যানেস্থেশিয়া ক্রিম? আমার এত চুল পড়তেছে, অর্ধেক চুল পড়ে গেছে এই কয়দিনে। কেন ওই যে আমি একটা
কার্লার ইউজ করে
হ্যাঁ কার্লার ইয়ে করা হয়, স্ট্রেট করা হয়, কার্ল করা হয়, বিভিন্ন রকম হেয়ার স্টাইল করা হয়। কি অবস্থা ম্যাডাম, চলে আসেন, অসুবিধা নেই। সো আমি এখন আছি রিজোবার ক্লিনিকে। এটা একটা লেজার ক্লিনিক, আপনারা জানেন রিজোবাতে আমি অলওয়েজ আসি। অ্যান্ড Dr. Tauhida Rahman Ereen আপুর কাছে আমি আপুর পেজটা ট্যাগ করে দিচ্ছি। আমার চুলে পিআরপি করা হবে, এই জন্য হচ্ছে ক্রিম লাগানো হয়েছে। আমি হচ্ছে হেয়ার পিআরপি করবো, ক্রিমটা লাগানো হয়েছে যেন কম ব্যথা পাই এই জন্য। তো আমার প্রচুর চুল পড়তেছে, এত হেয়ার ফল হইতেছে। আর এটা হচ্ছে গ্লুটাথায়ন ইনজেকশন, যেটা কিনা স্যালাইনের সাথে আপু আমাকে দিতেছে। অ্যান্ড আজকাল কিন্তু বিভিন্ন জায়গায় গ্লুটাথায়ন ইনজেকশন দেয়, বাট আপনি শিওর হয়ে নেবেন যে আপনি অরিজিনাল নিতেছেন নাকি নকল ইনজেকশন নিতেছেন। হ্যাঁ, আজকাল কিন্তু বিভিন্ন জায়গায় নকল গ্লুটাথায়ন ইনজেকশন দেয় এবং বা কম পাওয়ারের। আমি যেটা নিচ্ছি এটা কত পাওয়ারের?
75K।
75K এটার পাওয়ার। আমি যেটা নিচ্ছি 75K, 75,000। সো এইগুলা আমি হচ্ছে এখন হেয়ার পিআরপি করবো। আর আমার মুখে দেখেন এত ব্রণ হয়েছে রিসেন্টলি, কেন জানি আমি একটু স্ট্রেসে ছিলাম তো, ঘুম কম, স্ট্রেস সব কিছু মিলা প্রচুর অ্যাকনি হইতেছিল। তো এখন আমি অ্যাকনির জন্য ব্লু লাইট ট্রিটমেন্ট নিব এখানে। আর হচ্ছে আমি ইয়াও নিতেছি আপনার গ্লুটাথায়ন ইনজেকশনটা আমি এখন রেগুলার নিচ্ছি, কারণ এটা হচ্ছে বডিকে ডিটক্স করে, বডি ব্রাইট করে স্কিনটা। এই যে এই না করতে যাইতেছে রিজোবা ওয়েলনেসে আমি আসি আর কি। সো আমার এত চুল পড়তেছে আল্লাহ।
হ্যাঁ, এই জন্য তোমাকে পিআরপি করছি।
হ্যাঁ আপু হচ্ছে পিআরপি করছে।
হ্যালো, হ্যাঁ, আমি তো পেশেন্ট দেখছি, একটু ব্যস্ত।
আচ্ছা একজন সোনিয়া লিখছে, hello you are taking IVY trip
IV drip, IV drip, হ্যাঁ,
glutathione injection for whitening. আচ্ছা, গ্লুটাথায়ন গ্লো এবং ডিটক্সিফাই করার জন্য, শুধুমাত্র হোয়াইটিং এর জন্য না।
স্কিনটাকে গ্লো করার জন্য, তোমার ডিটক্সিফাই, ঘুম মানে স্লিপ কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করার জন্য, ওভারঅল এটা হচ্ছে স্কিনের জন্য একটা মানে স্কিন গুডনেস, মানে ইন স্যালাইন। আর হেয়ার লসের জন্য পিআরপি করছি, আমি একটু পেশেন্ট আছে তো।
হেয়ার লসের জন্য আমি হচ্ছে পিআরপি করতেছি। আমার প্রচুর স্যালাইনটা মুসলিমরা নিতে পারবে অবশ্যই। বেস্ট ফ্রেন্ড পড়শিয়া ওইখানে ট্রিটমেন্ট করছিলাম আজকে, বুঝলাম না নেটওয়ার্ক কিছু কেন আমি জানি না।
সো তুমি শুধু এই লাইভেই করো, আমি সব লাইভেই করি। সো যেটা হয়েছে, আমি একটু লাইভটা শেয়ার করে দিই, ধরো একটু ধরো না। সো আমি হচ্ছে এখন হেয়ার পিআরপি করব, কারণ আমার চুল পড়া মানে এত চুল পড়তেছে, আমি যদি হেয়ার পিআরপি না করি আমার মাথায় মনে হয় আর দুইটা চুলও থাকবে না, এত চুল পড়তেছে, এত চুল পড়তেছে। তো এই চুল পড়া বন্ধ করার জন্য পিআরপি অনেক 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 উপকারে আসে, অনেক কাজে দেয়। সো that's why আমি এখন এখানে আসছি যে একটু হেয়ার পিআরপি করি। সো অনেক আপুরা আমার লাইভ দেখতেছেন, অনেক ভাইয়ারা আমার লাইভ দেখতেছেন আপনারা। তারপর আপনার স্কিনের যে কোনো সমস্যার জন্য আপনারা এরিন আপুর কাছে আসতে পারেন। আপনার মুখে যদি অ্যাকনি উঠে, যেমন আমি আজকে ব্লু লাইট থেরাপি নিব, কারণ আমার মুখে প্রচুর অ্যাকনি উঠতেছে। আমার এই রিসেন্টলি আমার এত স্ট্রেস, তারপরে কম ঘুম, সবকিছু মিলে প্রচুর অ্যাকনি উঠে। সো এই একটু ক্যামেরাটা একটু পাশে, হ্যাঁ এবার ঠিক আছে। তো আমার প্রচুর অ্যাকনি উঠতেছে, এক পাশে তুলে গেছে, এই পাশে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার কাছে দিয়ে দাও। সো আমার যেটা হয় যে প্রচুর অ্যাকনি হয়, তারপরে আপনারা একটু আপুর পেজ ইনবক্স করেন। তারপরে হচ্ছে যে আপনার আন্ডার আর্মসে বা প্রাইভেট পার্টে যে কোনো জায়গায় আনওয়ান্টেড হেয়ার, আপনি হেয়ার ডিটেকশন করতে পারেন এখান থেকে, পার্মানেন্টলি হেয়ার রিমুভ যেটা, সেটা করতে পারেন। তারপর বটক্স, ফিলার সব কিছু ট্রিটমেন্ট এখানে হয়। সো আজকে আমি আজকে মেইনলি এখানে আসছি, আমার চুল পড়তেছে, প্রচুর চুল পড়তেছে, এত চুল পড়তেছে, এত চুল পড়তেছে। সো এই জন্য আপনার আজকে এখানে আসছি। আর হচ্ছে অ্যাকনি, আপনি মেলাজমা, যাদের প্রচুর হচ্ছে মেলাজমা বা হচ্ছে মেলাজমার বাংলা কি যেন মেস্তা, যেহেতু মেস্তা হয় তারাও এখানে ট্রিটমেন্টের জন্য আসতে পারেন। তারপরে হচ্ছে হ্যাঁ এইটা স্যালাইন না, এটা একটা ইনজেকশন, এটা স্যালাইনের সাথে দিতে হয়। স্নেহা ইসলাম, হ্যাঁ এটা স্কিন ব্রাইট করবে, স্কিন ব্রাইট করবে আপু, হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম ফারিহা আনসারি, কোরআন শরীফ পড়া শেষ করে মোবাইল হাতে নিয়ে লাইভ দেখি, ছোট করে দেখতে বসে গেছি, যায় নামাজ শুরু করে। আচ্ছা ফারিহা আনসারি, দোয়া করবেন আপু, thank you so much. কালকে মাওয়াতে ছিলাম, আপনার সাথে দেখা হলো, সালাম দিলাম। মাহিন খান, thank you ভাইয়া, thank you so much.
সো আপনারা এখানে ছেলেরাও আসতে পারেন, মেয়েরাও আসতে পারেন। I would like to come in this location and take a treatment. Can you please give me the location or tell me the address, please? আচ্ছা সোনিয়া আলী আপু, এটা হচ্ছে গুলশান 1 নাম্বার এভিনিউতে, একদম গুলশান 1 এভিনিউতে টপ 10 বিল্ডিংয়ের লিফটের 3A। Gulshan 1 এভিনিউতে টপ 10 বিল্ডিংয়ের লিফটের 3A। আর আরেকটা হচ্ছে আপনাদের আপুদের আরেকটা আছে আদাবরে, আরেকটা আছে এসকেএস টাওয়ারে, আরেকটা আছে মিরপুর ডিওএইচএস এ।
মিরপুর ডিএইচএস।
অ্যান্ড আমি আপুর পেজটাকে ট্যাগ করে দিছি, দেখেন ডক্টর তাওহিদা রহমান ইরিন পেজটাকে আমি ট্যাগ করে দিছি। অনেক আপুরা দেখতেছেন, সো আপনারা যারা গ্লুটাথায়ন নিতে চান এখানে আসতে পারেন। অ্যান্ড আপনারা হচ্ছে যে যাদের চুল পড়ার সমস্যা হেয়ার ট্রিটমেন্টের জন্য চলে আসেন। অ্যান্ড আচ্ছা, আপনাদের ওপেন হয়েছে কবে থেকে? আজকে থেকেই? গতকাল থেকে?
গতকালকে থেকে ওপেন হয়েছে।
গতকালকে থেকে ওপেন হয়েছে, ঈদের পরে গতকাল থেকেই ওপেন হয়ে গেছে, সব আসতে পারেন। অ্যান্ড আমার মুখে এত অ্যাকনি উঠতেছে, আমি এখন অ্যাকনির জন্য এখানে এখানে হচ্ছে আমি ব্লু লাইট থেরাপি নিব অ্যাকনির জন্য। অ্যান্ড ব্লু লাইট থেরাপি আমি আগেও নিছি। ব্লু লাইট থেরাপি নিলে অ্যাকনিটা ভালো হয়ে যায়, কন্ট্রোলে চলে আসে, আস্তে আস্তে কমে যায় এবং স্পটগুলো উঠে যায়। আর নয়ন দেব ভারত থেকে দেখছেন, thank you so much. চলে আসেন আপু, এটা হচ্ছে গুলশান 1 অ্যাভিনিউতে টপ 10 বিল্ডিংয়ে লিফটে 3A।
লিফটে 3।
আমার এটা শেষ হয়ে গেছে, এটা
আমি ধরবো, ধরে থাকবো।
এখন না, ওই যে মাথার ওটা করার সময় ধরলে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আজকে আমরা আপনাদেরকে লাইভ কিভাবে হেয়ার পিআরপি করে, না আমি তেল দিই নাই, এটা একটা ক্রিম, অ্যানেস্থেশিয়া ক্রিম ইউজ করা হয়েছে, কারণ হেয়ার পিআরপি করবে চুলের মধ্যে অনেকগুলো, সরি স্কিনের মধ্যে অনেকগুলো হচ্ছে ইনজেকশন পুশ করবে, ছোট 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 করে।
অ্যানাস্থেসিয়া দেওয়া।
সো এই জন্য এটা হচ্ছে যেন ব্যথা কম পাই বা ব্যথা না পাই, এই জন্য হচ্ছে অ্যানেস্থেশিয়া ক্রিমটা ইউজ করা হয়েছে। গরিবের নীতা আম্বানি আপা, নীতা আম্বানি বলার কি দরকার, ডোনাল্ড ট্রাম্পের গার্লফ্রেন্ড বললে তো হয়। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাইয়া কেমন আছেন? Thank you so much. কলকাতায় শোরুম দেন দিদি। আসিম দেবনাথ, ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার এখন আমার এটা খোলা হবে, আমার এটা প্রায় শেষ ইঞ্জেকশনটা। আপনাকে অনেক দিন থেকে দেখি, খুব ভালো লাগে। Sharmin Rima, thank you so much. এই ইনাপু কি বিজি?
হ্যাঁ, ওই যে পেশেন্ট দেখতেছে একটা, তারপর আসতেছে।
আস্তে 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 করে। আপনার পরিশ্রমকে সম্মান জানাই। মাহবুব আলম।
Thank you. Okay, শেষ, আমার এইখানে শেষ, ইঞ্জেকশন দেওয়া শেষ। এখন আমি হেয়ার পিআরপি করবো, তারপর ব্লু লাইট করে তারপর অফিসে চলে যাবো। Tony আপুর কিছু হলে আগুন জ্বলবে, জ্বলবে আগুন ঘরে ঘরে। আমার কি আর কিছু কেন কিছু হবে ভাইয়া? Shanto BD blog, thank you so much. আচ্ছা, সো গ্লুটাথিয়ন আজকাল বিভিন্ন পার্লার টার্লার বিভিন্ন জায়গায় এগুলো দেয়, বাট আপনি কিন্তু উল্টাপাল্টা কোথাও দিয়েন না। এবং কারণ হচ্ছে আপনার এইটা আসল না নকল পুশ করতেছেন সেটা আপনার অনেক ইম্পর্ট্যান্ট।
কার বডিতে কতটুকু লাগবে।
আর কার বডিতে কতটুকু লাগবে এগুলো অবশ্যই আপনি ডক্টর দেখায় নেবেন। আর এখানে ডক্টর হচ্ছে ডাক্তার তাহিদা রহমান ইরিনাপুর কাছে দেখায় তারপরে দিবেন। কোন দিন তোমার মতো এত দোয়া বড় হব, দোয়া করবেন। তানিয়া ইসলাম, আমার থেকে বড় হন। আপনার স্বামী ছাড়া ঈদ কেমন কাটলো? মনে হয় ভালো কাটেনি, একদমই ভালো কাটে নাই। স্বামী ছাড়া ঈদ কেমন কাটবে বলেন? চুলে হেয়ার পিআরপি করাইতেছি আপু, হেয়ার পিআরপি করছি আপু, এটা একটু ধরবেন এখান থেকে।
হুম হুম হুম
চুলে হচ্ছে হেয়ার পিআরপি করতেছি। সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই, অনেক আপুরা আমার লাইভটা দেখতেছেন, thank you, thank you so much. And আচ্ছা, আমার পিছনে কিছু খচ্চর মহিলা আছে যাদেরকে আপনি ফলো করেন, ওদেরকে পাত্তাই দিন না। ওরা কি করবে, ওদের কাজ হচ্ছে ওরা একটু আমাকে নিয়ে কথা বলে ভিউ পায়া ওদের জীবন চলে, ওদের পেট চলে, সংসার চলে, বুঝছেন? ওদেরকে পাত্তাই দিয়েন না। আপনার স্কিন ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, যে কোনো লেজার ট্রিটমেন্টের জন্য আপনারা হচ্ছে এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, আমার পরার ড্রেসটা আপনারা ফরএভার তো নিতে পারবেন।
হুম।
শারমিন রিমা অনেকদিন ধরে আমার লাইভ দেখেন, খুব ভালো লাগে, thank you so much.
তুমি তোমার স্বামীকে বাঁচিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করছো। আর সুচিত্রা আপু, সুচিত্রা মৈত্র, হ্যাঁ অনেক তো চেষ্টা করছি আপু, অনেক মানে যতটুকু সম্ভব আর কি, একজন মানুষ হিসেবে ততটুকু করছি।
লাগবে না।
শারমিন সুলতানা, থাক আপু, ওদের নিয়ে কথা বলার দরকার নেই, আমি ওদের নিয়ে কথাও বলি না আপু।
সিএনজি।
ফাল্গুনী আহমেদ আপু, ব্রেস্টের সলিউশন লাগতো একটু, প্লিজ হেল্প করবা আপু। আপনার ইরিনাপুর এখানে চলে আসেন, ডক্টর ইরিনাপুর এখানে, Dr. Tauhida Rahman Erin, দেখেন আমি ট্যাগ করে দিছি পেজটাকে।
আচ্ছা, না লাগবে না।
রয়্যাল পাপু আপু, আপনার থেকে হোয়াইট কালারের ড্রেস নিয়েছিলাম, ড্রেসটা দেখে 3-4 জন জিজ্ঞাসা করছে ড্রেসটা কোথায় থেকে নিচ্ছি, আর বলছি ড্রেসটা নাকি অনেক সুন্দর, দেন আপনার নামটা বলতে খুব ভালো লাগছে আপু।
হচ্ছে না। হ্যাঁ লাবণী, হ্যাঁ লাবণী আপু।
কালকে ব্ল্যাক ওয়েস্টার্ন ড্রেসটাতে আপনাকে অনেক সুন্দর লাগছে, লাভ you আপু, love you too, thank you আপু।
না, এই কষ্ট আসে না, শুধু ইয়া আপা আসছিল, দিদি আপা। হ্যাঁ, আসবে না আজকে, শুধু দিদি আপা আসছে।
রয়্যাল আপু, আপনি অলওয়েজ সাপোর্ট করেন আমাদেরকে।
হ্যাঁ, না না আপা, লাগে না।
গ্লুটাথায়ন ইঞ্জেকশনের পার সেশন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি কত পাওয়ারের নেবেন?
হ্যাঁ মা, হ্যাঁ।
গ্লুটাথায়ন তো বিভিন্ন রকম বিভিন্ন পাওয়ারের আছে, আপনি কত পাওয়ারের নেবেন ওটা হচ্ছে ইম্পর্ট্যান্ট।
আমি একদম এই যে তুমি আপু লাইভ চলতেছে, আমি এখানে চলতেছি। না একদম।
আপনি কত পাওয়ারের নেবেন সেটার উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
থাক, এখন লাইভের সামনে। আচ্ছা ঠিক আছে আপা,
আর সারাদিন তোমার কথা ভাবছি ফাল্গুন আহমেদ, ব্রেস্টের সলিউশনের জন্য আপনি ইরিনাপুর এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসেন।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
তোমাকে দেখে অনেক কাজ করার সাহস পাই।
ঠিক আছে, ঠিক আছে।
কাসামা ঘোষ, Thank you. আপনার চেহারা কেমন ফ্যাকাশে হয়ে গেছে? হ্যাঁ, আমার একটু শরীর খারাপ হয়ে গেছে, এই জন্য চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। So thank you so much. আমরা হেয়ার পিআরপিকে আমরা স্টার্ট করবো এখন। হেয়ার পিআরপিটা স্টার্ট করলে ওটা দেখায় আমি লাইভটা স্টার্ট করবো।
ইয়া হয়েছে, অ্যাক্টিভেশন হচ্ছে, অ্যাক্টিভেশন জায়গা।
আমরা এখন একটু পরে হেয়ার পিআরপি আমরা স্টার্ট করব। আপু তোমার মতো মানুষ প্রত্যেকটা প্রতিষ্ঠানে হওয়া উচিত। শিহাব মোল্লা, thank you ভাইয়া, আপনারা আমাকে এত পছন্দ করেন, এত অ্যাপ্রিসিয়েট করেন, thank you so much, thank you.
আর 5 মিনিটের মতো।
আর 5 মিনিটস, ওকে।
আচ্ছা, আর 5 মিনিট পরে আমরা হেয়ার পিআরপিটা স্টার্ট করবো, দেন আমরা লাইভটা শেষ করে দেবো। আমার চুলের মধ্যে হচ্ছে ক্রিম দিয়ে রাখছে। দেখি আর কে কি কি কমেন্ট করতেছেন। হ্যাঁ, কালকে মাওয়াতে গেছিলাম ইলিশ মাছ খেতে, আমার মানে অনেকগুলো স্টাফ নিয়ে গেছিলাম। আরোহী ইসলাম, ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। মেহজাবিন রোজা কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আফসানা লিখছেন, আমি Afsana, thank you so much. Makeup ছাড়া অনেক ভালো লাগে। MD Jafar, thank you so much. আজকে মেকআপ করি নাই, কারণ আজকে তো আমি এখানে ইয়ে করব।
কত আছে?
আপনি তো আপু এমনিতেই সুন্দর, এখন তো আরো সুন্দর হয়ে যাবেন, আপনাকে আমার অনেক ভালো লাগে। Suman Mridula, thank you so much, thank you. Shyamala, তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে, thank you. Shamim Sultana, তুমি যেভাবে সবাইকে নাকানি চুবানি দাও আমার সেই লাগে, thank you so much.
বৃষ্টি কি চলে গেছে? আচ্ছা,
আচ্ছা, অনেক আপুরা দেখতেছেন লাইভটাকে, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি। সো আমি এখন হেয়ার পিআরপিটা আমার স্টার্ট হবে। Tony আপু আপনি দেখতে যেমনই হন আপনাকে আমার খুব ভালো লাগে। রাশিদ আপু thank you, you are so much gentle. Mahbub Alam, thank you so much, thank you. আপনি যে গোল্ডাথিয়নের ডোজ নিচ্ছেন সেটা কত টাকা? আমি তো এক এক সময় এক এক পাওয়ারের নেয়।
আমাদের স্টার্ট হচ্ছে প্রাইস 10,000 থেকে আপ টু 20,000 পর্যন্ত,
আচ্ছা, ওনাদের স্টার্ট হচ্ছে 10,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত,
একটা এক এক পাওয়ারের। সো যার যেটা ইয়ে
এক একটা এক এক পাওয়ারের। 10,000 টাকা থেকে স্টার্ট হয় 20,000 টাকা পর্যন্ত। হ্যাঁ, এক একটা এক এক পাওয়ারের। সো আপনি চলে আসতে পারেন। আপনি বলেন, বলেন কি কি সার্ভিস দেন আপনারা, বলেন।
কি বলবো, আমাদের এখানে তো ডার্মাটোলজিস্ট যেহেতু একজন ডক্টর আছেন, সো স্কিনের যে কোনো যে ইয়াগুলা থাকে, প্রবলেমগুলো থাকে, ব্রণের থেকে শুরু করে মেসা থেকে শুরু করে ডাবল চিন যাদের থাকে, যাদের দেখা যায় আনওয়ান্টেড হেয়ার থাকে তার জন্য লেজার থাকে, ডাবল চিনের জন্য হাইফু থাকে, থ্রেড লিফট থাকে, বোটক্স ফিলার তো আছেই। সো যত ধরনের স্কিনে যাদের অ্যালার্জি প্রবলেমও থাকে তাদেরও সলিউশন আছে। সো একটা মানুষের স্কিন হেয়ারের যত ধরনের প্রবলেম আছে, হেয়ার ফল থেকে শুরু করে হেয়ার ড্যামেজ থেকে শুরু করে যা যা প্রবলেমগুলো থাকে আমরা সব দিয়ে থাকি। যেমন হেয়ারের জন্য আছে হেয়ার পিআরপি আছে, হেয়ার এক্সোজম আছে। সো এটা ডিপেন্ড করবে যে আপনার এখন হেয়ার হেলথটা কেমন আছে, সেটা ডক্টর হচ্ছে কি আপনাকে ডেকে দেন প্রেসক্রাইব করবে। যে স্কিনের জন্য আছে স্কিন পিআরপি,
আসেন আপু, আমি আপনার জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, পিআরপিটা দেখাবো।
স্কিন এক্সোজম।
হ্যাঁ হ্যাঁ, ওটা যখন করবো তখন দেখা ওই যে পেশেন্ট
সো যত ট্রিটমেন্টগুলো আছে এখন অত্যাধুনিক ট্রিটমেন্ট সবগুলোই আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। তাহলে আমার একটু ভয়ঙ্কর লাগতেছিল দেখতে।
না, অ্যানেস্থেশিয়া লাগানো যে কারণে।
আমার চুল হচ্ছে অ্যানেস্থেশিয়া ক্রিম লাগানো, that's why এরকম লাগতেছে। আমরা হচ্ছে পিআরপিটা কিভাবে করে সেটা আমরা আপনাকে দেখাবো।
আমাকে খাওয়াতে হচ্ছে আমাকে।
আমি কি শুয়ে পড়বো?
হ্যাঁ, সেটা আমাকে
হুম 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 এই যে এখন ভালো দেখা যেতেছে।
ক্রিমটা ক্লিন করে দিচ্ছি। চুলটা একটু ছেড়ে দেন।
এখন হচ্ছে ক্রিমটাকে ক্লিন করবে। কতক্ষণ পানি লাগাইতে পারবো না,
24 ঘন্টার মধ্যে পানি লাগাতে পারবেন না, শ্যাম্পু বা কিছু করতে পারবেন না, চিরুনি দিতে পারবেন না।
চিরুনিও দিতে পারবো না, তাহলে কেমন হবে?
আজকে রাতটা দিতে পারবেন না, কালকে থেকে। আজকে কোনো পানি বা কিছু লাগাতে পারবেন না, সিরামটা ওভারনাইট স্টে করবে।
ওই রুমটা ফ্রি হয়েছে না? আচ্ছা দেখি,
হ্যাঁ, এখন এটাকে রেখেছি।
তুমি কি কালকে আসতে পারবে একটু ব্লু লাইটের জন্য?
আসতে পারবো?
কালকে ফেসিয়ালটা সুন্দর করে করে দেবো। হ্যাঁ, আজকেটা শেষ করে কালকে তো তোমার ছুটি না?
ওকে ওকে।
কালকে বন্ধ না?
না, আমার ছুটি নেই কোনো দিন, 7 দিন কাজ করি।
তুমি কখন আসবে কালকে? ওই তুমি আমার মতো।
আমার সময় আসবো না। আপনি তো কালকেও আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে আছি, কালকে আসো। কালকে ব্রনের ফেস সেটটা করবো, আজকে হেয়ারটা।
এরা দুইটা আজকে রাতে ফ্লাইট, মিলিয়ে পর পর্ষিয়ার, কালকে এসে পৌঁছাবে।
কাদের? পরশু। ঠিক আছে।
এখন হচ্ছে আমার এখানে পিআরপিটা হবে আর কি।
এখন পিআরপি না? হিয়ার কি অবস্থা?
আছে, ভালো আছে। এই আমার পিআরপি সময় অন্য কেউ ক্যামেরা ধরতে হবে।
কালকে আসো, তুমি তোমার সাপ্লিমেন্ট তখন কালকে প্রপার কালকে আসো। এই যে হেয়ার লস, এই যে হেয়ার লস দেখো, হেয়ার পুল করছি। তুমি গ্লাভস পরছো?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ক্যামেরাটা মুছে দিই, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। হুম,
অ্যাসিস্ট করো। আইস কেমন ব্যথা এখন?
বেশি না, কম কম।
সেকেন্ড পার্টি আপুর হাতে ব্যথা কম, তাই না? এটা একটা ফিল করা না, আসলে না, এটা মন থেকে।
আপুর হাতে ব্যথা অনেক কম। না, এটা সত্যি কথা আপু, আপনার হাতে ব্যথা অনেক কম লাগে।
এই যে আমি নিডল করছি না, নিডলিং এর মাধ্যমে প্লাটিলেট রিচ প্লাজমা যাচ্ছে, ওকে, এবং গ্রোথ ফ্যাক্টর যাচ্ছে। আমাদের পিআরপি কিন্তু অনেক অ্যাডভান্স, আমরা একটা অ্যাডভান্স টেকনিকে করি যেটাতে স্পেশালি অনেক বেশি গ্রোথ ফ্যাক্টর থাকে এবং রেসপন্স খুব ভালো, এবং একটু সময় নিয়ে করা হয় অনেক সময়।
আপুকে সহ দেখা।
তুমি একটু খেয়াল করেছো যে আজকে অনেক সময় নিয়ে আমরা করেছি, কারণ এই প্রসেসটাতেই নর্মাল পিআরপি যেটা, এই অ্যাডভান্স পিআরপিতে আরেকটু বেশি সময়, কারণ আরও কিছু স্টেপ অ্যাড করা হয়, এবং এটা শুধু আমরাই করি পুরো Bangladesh এ এই অ্যাডভান্স টেকনিকের পিআরপি।
হুম।
সেদিন একজন পেশেন্ট এসেছিলেন, তার নেক স্যাগিং ছিল, স্যাগিনেস, নেকের ইয়েটা এত সুন্দর কাজ করেছে নেক টাইটেনিংয়ে পিআরপি। আর সব থেকে বেশি যে হাতে, কালকে তুমি যখন আসবে তোমার ফেসের অ্যাকনে ট্রিটমেন্টের সাথে হ্যান্ড পিআরপি করে দেবে একটু। হ্যাঁ,
ওকে।
আজকে পানি কেমন খেয়েছো? একটু ডিহাইড্রেটেড ছিলে তাই না?
হুম। কিন্তু বেন তো পেয়ে গেছে আজকে এক নিমিষে।
হ্যাঁ মাশাআল্লাহ। কারণ আগের এক মানে আজকে না হোক তোমার ওভারঅল লাইফস্টাইল অনেক ইমপ্রুভ করেছে না?
হুম।
তোমার নিউট্রিশন এখন, মানে তুমি এখন যে খাবারগুলো খাও, তুমি খাবার থেকে তো অনেক রকম খাবারই খাই, কিছু খাবার থেকে আসে নিউট্রিশন, যেমন তুমি কুকিজ থেকেও ক্যালোরি পেতে পারবা, কুকিজ থেকে তুমি ডোপামিন পেতে পারো, কিন্তু তুমি যখন আরও হেলদি কিছু, একটা ক্যারট, একটা কিউকাম্বার, একটু নাটস, একটু চিয়া সিড থেকে আমাদের পিআরপি।
আবার কানেক্ট হয়েছে?
কালকে তোমাকে আমরা ফেসের হচ্ছে অ্যাকনে ট্রিটমেন্ট আর সেই সাথে হ্যান্ড পিআরপি করবো, ওকে?
ওকে, সো
আমরা আরেকজন পেশেন্ট আছে।
এই তো আমার শেষ শেয়ার পিআরপি। কালকে আমি একটু, আজকে আর ব্লু লাইটটা নিব না, কালকে নিব। আর কালকে ব্লু লাইট নিব আর হ্যান্ড পিআরপি করবো। So thank you so much সবাইকে, ভালো থাকেন। যে কোনো আপনার ইরিনাপুর কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসবেন।
না যাও।
ইরিনাপুর পেজটাকে ট্যাগ করে দিচ্ছি, Dr. Tauhida Rahman Ereen. আর ক্লিনিকের নাম হচ্ছে রিজোবা, অ্যান্ড রিজোবার আমি আছি গুলশান ব্রাঞ্চে, গুলশান একে একে অ্যাভিনিউতে, টপ 10 বিল্ডিংয়ে, লিফটের 3-তে। Okay, so bye bye,
10টা এসে বসে আছে। তাও এখন আসতে পারিনি।
say bye bye.
আল্লাহ হাফিজ।